আমি কটকটে কেরনমালা, তোমরা ভয়ে মরবা।
সমস্যা হয়ে গেছে। মেন্টাল।
আল্লাহ গো, আমি কটকটি, আমি কটকটে কেরনমালা।
এই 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 এই
ও
এখানে একটু শেপ মারি। হ্যাঁ, আর একটু, আর একটু। এ এ এ এ এবার ঠিক আছে।
হ্যাঁ, এবার ঠিক আছে। চারদিকে শুধু কটকটি, এখন কটকটির
এটা হ্যাঁ।
কিরণমালার ভিডিওটা ভাইরাল এখন চলতেছে, তো এই জন্য আমার বোনের ছেলে আমার কটকটি কিরণমালা সাজাই দিছে। কিরণমালা কেমন হয়েছে? কিরণমালা লাগছে?